Hello everyone, very very good morning. নতুন একটা দিন আর নতুন একটা ভ্লগ নিয়ে আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে। তো আজকের ভ্লগটা হচ্ছে, কালকে হচ্ছে নীলের উপোস। তো তার আগের দিন I think সরঞ্জাম এরকম কিছু একটা বলে, যাই হোক আমি ঠিকভাবে জানি না, এটা আমার ফার্স্ট টাইম। তো আজকে কি করতে হয় বলো তো? আজকে হচ্ছে তুমি ফল, ছাতু এগুলো খেতে পারবে। আর রাত্রেবেলা মানে দিদাদের নিয়ম অনুযায়ী রাত্রেবেলা হচ্ছে আলু চালের ভাত খেতে হয়, ঠিক আছে? তো আর হচ্ছে ওইটা ধরো আলু ভাতে আলু ভাজা, মানে ওই যে তেল লবণ ওই সব ছাড়া যেটা আর কি, যেরকম শিবরাত্রিতে আগের দিন যেটা করতে হয় ঠিক সেরকমটাই অনেকটা। কিন্তু ওটা ধরো তোমার যেরকম দুপুরবেলা রাত্রেবেলা ভাত খেতে হয়, এটা সেরকম নয়। এটা হচ্ছে তুমি শুধু রাতে খেতে পারবে, আর তার আগে সকাল দুপুর তুমি ছাতু ফল এগুলো খেয়ে কাটাতে পারবে। তো এরকমই হতে চলেছে। তো এটা আমি ফার্স্ট টাইম করছি। নীলের উপোসটা আমি প্রতি বছর করি, তোমরা সেটা ভ্লগ দেখতেই পাও, বাট আমি নীলের উপোসের আগের দিন যেটা করতে হয় সেটা কখনো করিনি, তো এটা আমার ফার্স্ট টাইম। তো সেই কারণের জন্য আমি ভিডিওটা করছি। তো যাই হোক, অলরেডি 10টা বাজে। তো দিদা বাড়ি আসলে, দিদা গেছে কেনাকাটা করতে, কালকে সব কিছু যা লাগবে বা আজকের যা সব কিছু লাগবে, তো দিদা সেটা কিনে নিয়ে আসলে আমি, মামি, দিদা একসাথে মিলে ছাতু খাবো। তারপর আমার ইচ্ছা হচ্ছে স্নান করে খাওয়ার, দেখা যাক আমি কতদূর সামলাতে পারি নিজেকে। তো পরপর দেখতে থাকো, ওকে? আগেই তো আমি স্নান করে চলে এসেছি, এখন আমি ছাতু খাবো। এই যে আগেই তো প্রথমে বলেছিলাম যে দিদা বাড়ি ফিরলে খাবো, বাট অ্যাকচুয়ালি ওটা নয়। যেরকম ধরো শিবরাত্রির আগের দিন যেরকম করতে হয় কি স্নান করে শুদ্ধ হয়ে মাথা ব্যথা ঘষে একেবারে সব কিছু করতে হয়, তো এটাও ঠিক সেরকমভাবেই। তো আমি স্নান করে চলে এসেছি, মাথা সাথা ঘষে নখ টোক কেটে এখন হচ্ছে আমি ছাতু খাবো। দিদার খাওয়া কমপ্লিট, মামিরও খাওয়া কমপ্লিট, এখন সব রান্না টান্না করছে, আমি লাস্ট পজিশনে পড়ে আছি। যাই হোক, তো খাওয়া যাক। ছাতু খেতে জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ। তো তখন খেয়ে দিয়ে একেবারে একটা টানা ঘুম দিয়ে দিয়েছিলাম, কিছুই করিনি। আর উপোস করার পরে না কিছু করতেও ইচ্ছা করে না। যাই হোক, ভিডিওটা একটা করছি তার কারণ হচ্ছে যে অনেকে জানে না যে পুজোর আগের দিন কী কী করতে হয় বা কী কী খেতে হয়, ঠিক আছে? তো সেই কারণের জন্য ভিডিওটা করা। তাছাড়া ইন্টারেস্টিং কিছুই নেই, I know. আগে তো সেই কারণে ভিডিওটা দেখো সবাই, হ্যাঁ। যাই হোক, এখন প্রচুর খিদে পাচ্ছে, একটু তরমুজ খাওয়ার ইচ্ছা। তো দেখি দিদাকে ডাকি, দেন দিদার আমি একসাথে খাবো। তো পরপর দেখতে থাকো।
পাতিল আমি তো এটা মাখা হয়ে গেছে, সবাই পাতিলে ইয়েতে দিয়ে দিচ্ছি, দিয়ে
তো এখন আমরা খাবো, ভোজন করবো গাইস, ভোজন ভাত, আলু ভাজা, আলু ভাতে, সিদ্ধ ডাল।
টকটা টক খাওয়া।
এই যে মামি, এই যে দিদা।
টক আমরা আমাদের মতন টক করে নিয়েছি।
তাহলে তো রায়নের কানেও আওয়াজটা যাওয়ার কথা। না না,
আমরা মেয়ে বলতে খাবো না বলি, তাই আমরা সিদ্ধ মিদ্ধ করে নিয়েছি সব।
তার মানে
ও ঝামেলা করে কিনা, একবার তোমাদের জন্য রাঁধবো, একবার আমার জন্য রাঁধবো, তা আমারও তো বিপদ হয়।
হয়নি হয়নি।
ওই বেডরুম থেকে ড্রয়িং রুম, ওই
আমি বলেছি ওটা আটকায় রাখবা, খবরদার এই করে পাঠাবা না, যেরকম দরজা ছিটে রেখে দেবো।
ড্রয়িং রুমের দিকে আসছিল।
আচ্ছা, আসা আরো
না না আসে না, তুমি কেউ সামলাতে পারো না, বললে তো হবে না বাবা।
খুনিটা নিশ্চয়ই এইখানে কোথাও ঘাপটি মেরে রয়েছে। লোকটা যখন বুঝেছি ভাই, লোকটা যখন ওই বেডরুম থেকে ড্রয়িং এ এসেছিল,
না একটু আমের টক
পাশে নেই।
খুনিটা ঘাপটি মেরে রয়েছিল। যখন তখন নিশ্চয়ই।
কেন পাশে দিতে হবে না।
ওকে এভরিওয়ান, তো আমার দেখানোর কথা ছিল যে আমি নীলের উপোসের আগের দিন ঠিক কী কী খাচ্ছি সেটা, তো আমার দেখানোর ডান। তো এভাবেই নীলের উপোসের ফার্স্ট ডে আমাদের বাড়িতে এভাবেই হয়, অ্যাকচুয়ালি আমার মা বাড়িতে। তো তোমাদের বাড়িতে ঠিক কী কী হয় বা কীভাবে সব খাওয়া দাওয়ার সব কিছু আর কি আমাকে জানাবে, যে সকালে দুপুরে রাতে তোমরা ঠিক কী কী খাও বা তোমরা এই জিনিসটা মানো কি না, আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে জানাবে, ওকে? তো চলো টাটা, বাই বাই। আবার কালকে তো নীলের উপোসের সব কিছু তোমাদেরকে দেখাতে হবে বলো তো, ওয়েট করে থাকো। তার আগে এই ভিডিওটা খুব সুন্দরভাবে একটু ভাইরাল করে দাও। বাই।